আচ্ছা, Khadaan 2 এর Exclusive Update চাই, ধৈর্য সহকারে বসো, বলছি। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা Khadaan 2 এর Exclusive Update দেবো। এটা কিন্তু ইনসাইডার থেকে বেরোচ্ছে বিভিন্ন জায়গা থেকে, যে Khadaan 2 কিন্তু প্রথমত দেবদার অ্যানাউন্সমেন্ট করে দেওয়ার কথা ছিল এবং দেবদা তখনই অ্যানাউন্সমেন্ট করে দিতে চেয়েছেন। দেখবে প্রত্যেকটা লাইভে দেবদা তখন, মানে আমি বলছি না এটা, বা এটা ইনসাইডার আপডেটের উপরও তোমাকে বিশ্বাস করতে হবে না, আমার কথার উপরেও তোমাকে বিশ্বাস করতে হবে না। তুমি দেবদার পুরনো সেই সময় যত লাইভ আছে সব জায়গায় বলো, Khadaan 2 কি কালকেই অ্যানাউন্স করে দেবো, যিশুদার সাথে মজা করছে করছে, মানে অ্যানাউন্সমেন্ট করেই দিত। কিন্তু কোথাও গিয়ে Khadaan 2-র অ্যানাউন্সমেন্ট আটকায় এই কারণে, দেবদা নিজে আটকে দেন এমন নয়, সেখানে কিন্তু রাইটিং ব্যাপারটা সেই জন্যে কিন্তু ডিরেক্টর আটকে দিয়েছিল Khadaan 2 এর এটা, যে না Khadaan 2 দেখবে ডিরেক্টরকে যতবার জিজ্ঞেস করা হয়েছে বলছে আমি এখন খাদানের ইয়েটাকে এনজয় করছি। তো Khadaan 2 এর স্ক্রিপ্টিং কিন্তু তখন থেকে ভালো করে, মানে দেখো একটা বুনট তৈরি করতে হয় তো একটা গল্পের, বা একটা কী বলবো একটা স্ট্রাকচার বা একটা ধাঁচা তৈরি করতে হয় তো, মানে ধরো যেরকম বাড়ি করতে গেলে কলম লাগে, কলম খাড়া করে বাড়ি করি আমরা বলি না যে তার ভিতটা খুব শক্ত হতে হয়, সেই ভিতটাকে তো আগে তৈরি করতে হবে। তার আগে অ্যানাউন্সমেন্ট করতে চাইছিল না Khadaan 2 এর টিম। তো এবার Khadaan 2 নিয়ে যেটা সবথেকে বেশি শোনা যায় যে যিশুদা একরকম গল্প দিয়েছে, জন একরকম গল্প দিয়েছে, আরও অনেকে আছেন যারা প্রত্যেকে মানে আলাদা আলাদা করে নানান ধরনের গল্পের এরকম করে দে ভাই, ওরকম কর, এরকম কর, এরকম বিষয়পত্র কিন্তু হয়েছে। কিন্তু সুজিতদার বিভিন্ন ইন্টারভিউ তোমরা দেখে নাও, সেখানে সে কিন্তু এটা অফিসিয়ালি বলেছে যে সে কিন্তু এই ধরনের মানে এই ব্যাপারটায় অন্য কারোর কিছু স্টেটমেন্ট নেবে না, সে কিন্তু নিজে যেটা মানে ওই খনি থেকে বলা যেতে পারে হিরেটা তুলে এনেছে বা সে যেটা দেখেছে সেটাতেই কিন্তু সে স্টিক থাকবে, তাতেই কিন্তু অথেন্টিসিটিটা থাকবে এবং তাতেই কিন্তু অর্গ্যানিক বাঙালিয়ানা এবং অর্গ্যানিক্যালি যেটা বেরোবে সেটাই কিন্তু হবে। তো এই জিনিসটার একটা বড় ফায়দা হচ্ছে সুজিতদা কিন্তু অলরেডি লেখালেখি শুরু করে দিয়েছিল, এটা আমরা বারবার বলেছি। দেবদা দেখবে বিভিন্ন ইয়েতে গিয়েও বলেছে, মানে বিভিন্ন যে হল ভিজিট ইত্যাদি সেখানে গিয়েও বলেছে যে অলরেডি Khadaan 2 এর লেখালেখি শুরু হয়ে গেছে। এবার তোমাদেরকে Exclusive Update যেটা দেবো সেটা হচ্ছে Khadaan 2 এর যে ধাঁচাটা বা যে কলমটা বা যে মানে কি বলবো যে ভিতটা, লেখার যে লেখনির যে ভিতটা সেটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। Khadaan 2 খুব শীঘ্রই আসছে, এটা আমি বলতে পারি তোমাদেরকে হলফ করে। তবে সেটা 2025 সালের অ্যানাউন্সমেন্ট আসবে না, ঠিক আছে, 2026 সালের শুরুতে আমার বিশ্বাস অ্যানাউন্সমেন্ট আসবে, দেখা যাক। কারণ আমার যেটা যতটুকু যা জানা আছে, দেবদা এখন রঘু ডাকাত নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, ইতিমধ্যেই Khadaan 2-কে কিন্তু ব্রাশ আপ করা হবে। ওই যে বললাম সবে ভ্রূণাবস্থায় পৌঁছেছে Khadaan 2, কারণ Khadaan 2 অন্যরকম হওয়ার কথা ছিল, ঠিক আছে। Khadaan 1-এর যে স্ক্রিপ্টটা ছিল, প্রথম যে ড্রাফট স্ক্রিপ্টটা ছিল, তার ভিতরে কিন্তু অনেকটা Khadaan 2 এর পার্ট ঢুকেছিল, কিন্তু সেটাকে তো ওই যে বললাম সোনা তো মানে কাঁচা সোনা, সেটাকে তো নিয়ে এসে মানে গয়না বানাতে হবে। তো সেই কাঁচা সোনাকে গয়না বানানোর পরিকল্পনা চলছে, মানে সেখান থেকে কিছুটা নেওয়া হলো, তারপর নিজস্ব যে আইডিয়াস, মানে সুজিতদা যে গল্পগুলো অলরেডি খাদানে দেখেছেন, মানে অলরেডি অরিজিনালি তো উনি ওখানকার লোক, তো উনি যেগুলো দেখেছেন সেইগুলোকেও কিন্তু ইমপ্লিমেন্ট করা হচ্ছে Khadaan 2-তে। এবার ওই যে বললাম ভিতটা তৈরি হয়েছে, এবার পুরো গল্পটা তৈরি হবে, এই স্ট্রাকচারটা তৈরি হবে, এটা করতে কিন্তু সময় লাগবে। তাই উনি কিন্তু সম্ভবত আবার ওই মানে আসানসোল, ইয়ে বাঁকুড়া, ঠিক আছে, তারপরে তোমার হচ্ছে দুর্গাপুর, ওই যে চত্বরটা, ওই যে অত বড় কয়লা খাদান এবং পুরুলিয়া ইত্যাদি, এই যে জায়গাগুলো, আমার মনে হয় সুজিতদা আবার পৌঁছে যাবেন সেখানে এবং সেখানে গিয়ে আবার কিছুটা সময় কাটাবেন, এ করবেন। তো আরও বেশি করে যাতে উনি অথেন্টিসিটিটা, রুটটাকে বজায় রাখতে পারেন, কারণ ওনার ছবির মেন ইউএসপি হচ্ছে রুটস এবং গল্পের যে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো, সবাই বলেছে যে খাদান খুব সিম্পল ছবি হয়েছে, এবার একটু টুইস্ট অ্যান্ড টার্নস চাই এবং এবার কিন্তু 3 ঘন্টার ছবি বানাতে চাই। মানে এবার কিন্তু সুজিতদা নিজেও বলছে যে আমি 3 ঘন্টার ছবি এবার কিন্তু আমি বানাতে পারবো। প্রথম ইয়েতে ভয় ছিল যে মানুষ কীভাবে নেবে, দেখবে কি দেখবে না, এখন তো সেটা না, অলরেডি সেট অডিয়েন্স হয়ে রয়েছে, সেটাতে কিন্তু এ হবে। এবার আরেকটা জিনিস হচ্ছে যে মেটারিজনের ডায়লগ ইত্যাদি সব কিছু নিয়ে তো সময় লাগবে, তাই রঘু ডাকাতের শুটিং শেষ করার পরে দেবদা ইয়ে শুটিং ধরবে, প্রজাপতি 2 এর শুটিং ধরবে ইত্যাদি ইত্যাদি করতে করতে সম্ভবত দেবদার কাছে এই Khadaan 2 এর স্ক্রিপ্ট আগস্ট থেকে নভেম্বর মাসে গিয়ে পৌঁছতে পারে। এটা তোমাদেরকে এক্সক্লুসিভলি বলছি, আগস্ট থেকে নভেম্বর মাসে গিয়ে Khadaan 2 এর একটা বেসিক স্ক্রিপ্ট গিয়ে পৌঁছতে পারে, ঠিক আছে। তো এই বেসিক স্ক্রিপ্টটাকে আরও ব্রাশ আপ করা হবে, করতে করতে সম্ভবত জানুয়ারি হয়ে যাবে এবং জানুয়ারি মাসে মানে ডিসেম্বরের এন্ড হয়ে যাবে। এবং রঘু যখন প্রজাপতি 2 এর তো প্রমোশনটা ইত্যাদি একটু কম হয়, তো ওই টাইমে Khadaan 2 নিয়ে দাদা আবার বসে যাবে, পুরো ব্রাশ আপ করবে, এ করবে, এটা হতে পারে, ঠিক আছে। এটা আমি তোমাদেরকে জাস্ট বলছি হতে পারে, কারণ অলরেডি Khadaan 2 এর কী বললাম ভিত তৈরি হয়ে গেছে বা গল্পের যে স্ট্রাকচার সেটা তৈরি হয়ে গেছে। এবার finally screen play, script, story board ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু করতে হবে, তো তার একটা সময় লাগবে, লম্বা সময়। এই বছরটাই ধরে রাখো Khadaan 2কে পুরো দিয়ে দেওয়া হবে। এবার ফাইনালি যদি দেবদার সেগুলো খুব পছন্দ হয়ে যায়, সব কিছু ঠিকঠাকভাবে কী বলবো মানে ব্যাটে বলে হয়ে যায়, তাহলে দেবদা কিন্তু মানে ওই জন্মদিনের উইন্ডোটাতে ওটাতে পুরো ব্রাশ আপ করে প্রি প্রোডাকশন করে ওই পুরো বিষয়টাকে করবে। তার ক্ষেত্রে কিন্তু 1 জানুয়ারি Khadaan 2 এর অ্যানাউন্সমেন্ট আসতে পারে 2026, এবং 2026 সালের ক্রিসমাসে কিন্তু Khadaan 2 আসতে পারে। এটা কিন্তু কোথাও গিয়ে বোঝা যাচ্ছে, কারণ একটা গল্পের ভিত যখন তৈরি হয়ে গেছে, আমি এইটুকু তোমাদেরকে এক্সক্লুসিভলি বলতে পারি, গল্পের ভিত তৈরি হয়ে গেছে। গল্পের যখন ভিত তৈরি হয়ে গেছে তাতে সেটা দেরি করা উচিত হবে না আমার মনে হয়। কারণ দেখো এরকম অনেক গল্প তৈরি হয় যেগুলো আমরা ইরেলিভেন্ট হয়ে যায়, মানে আজ থেকে 10 বছর বাদে সেই ছবিগুলো আবার ইরেলেভেন্ট হয়ে যায়। সেই ইরেলিভেন্ট যেন না হয়ে যায় সেই কারণে টাইট, কম্প্যাক্ট এবং চেঞ্জেস করতে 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 যেতে হবে। এবং যেটা সহজ হবে হচ্ছে Khadaan part 1-এর ক্ষেত্রে তাদেরকে অনেক ওই ওয়ার্ল্ডটা বিল্ড করতে সময় লেগেছিলো, এবার কিন্তু তারা ইনসাইডারের ভিতরে ভিতরে ঢুকতে পারবে এবং অলরেডি যেহেতু বিল্ড করা রয়েছে ওয়ার্ল্ডটা, তাই তার অতটা সময় লাগবে না যতটা খাদান বানাতে লেগেছিলো। কারণ প্রতিটা ডিটেলস, প্রতিটা জিনিস তাদেরকে নোট ডাউন করতে হচ্ছিলো, কারণ ওয়ার্ল্ডটাকে প্রথম অডিয়েন্সকে ওই ওয়ার্ল্ডটার সাথে পরিচয় করাচ্ছে, এবার ওই ওয়ার্ল্ডটাতে আবার আমরা নিয়ে যাব। তো এই বিষয়টা কিন্তু কোথাও গিয়ে হতে চলেছে। দেখা যাক কী হয়। Khadaan 2 নিয়ে আমি, তুমি প্রত্যেকে খুব এক্সাইটেড। আমি যখন যখন সুজিতদার সাথে দেখা হয়, যখন যখন বিশ্বরূপবাবুর সাথে দেখা হয়, যখন যখন যে কোনো মানে এই টিমের যে কোনো কারোর সাথে দেখা হয়, তখন তখনই আমি বলি যে বস Khadaan 2 তাড়াতাড়ি চাই, Khadaan 2 লিখছো তো, Khadaan 2 করছো তো, Khadaan 2 কবে করছো, Khadaan 2-র অ্যানাউন্সমেন্ট চাই। এই বিষয়গুলো কিন্তু আমরা বারবার বারবার বলতে থাকি এই মানুষগুলোকে।
আমি অন্তত বলতে থাকি, আমি জানি না বাকিরা কে কী বলতে থাকেন। এবং দেখা যাক যে সেখানে মধু মাহাতো, শ্যাম মাহাতো দুজনের গল্প থাকে কিনা, শ্যাম মাহাতোর অরিজিন স্টোরিটা রাখে কিনা তারা, সেগুলো কিছু জানতে পারি না, সেগুলো জানাটা উচিত হবে না, মানে সেগুলো বলাটাও উচিত হবে না। যদি কোনো দিন জানতেও পারি সেগুলো বলবো না কোনো দিন, কারণ ওটা হচ্ছে গল্পের স্ট্রাকচারটা। তখন Khadaan যখন প্রথম মানে এসেছিলো তখন খাদানের স্ক্রিপ্ট আমার জানা ছিল, তো আমি স্ক্রিন প্লে বা ইয়ে ইত্যাদি বলার চেষ্টা করিনি। হ্যাঁ, কিছু কিছু জায়গায় ভুল করেছি, সরি ফর that, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। বাট সেই সময় কিছু কিছু জিনিস বলে দিচ্ছিলাম, হয়তো এক্সাইটমেন্টে বলে দিচ্ছিলাম, প্রথম দেবদার মাস কামব্যাক ছিল ওটা, তো সেই কারণে বলছিলাম। তা আমার কোথাও গিয়ে মনে হয় যে সেই জিনিসটা কিন্তু আমি আর করছি না এখন, কনফার্ম এটা বলে দিলাম তোমাদেরকে, সেই জিনিসটা আর করছি না। তবে কোনো দিন যদি জানতেও পারি যে কী গল্পের স্ট্রাকচার হচ্ছে, কী গল্পের ধাঁচ হচ্ছে, কী হচ্ছে না হচ্ছে, সেগুলো তোমাদেরকে বলবো না। তবে যেটা বলার সেটা হচ্ছে Khadaan 2 কিন্তু আসছে খুব শীঘ্রই, এটা কিন্তু এক্সক্লুসিভলি তোমাদেরকে বলতে আমি পারি। এবার এই Khadaan 2 ছবিটা অ্যানাউন্সমেন্ট হওয়ার পরে কিন্তু একটা বিরাট করে শুটিং হবে, বিরাট করে হবে। এবং বলে রাখি, বাজেটটাকে কিন্তু মেন মাথায় রেখে কিন্তু Khadaan 2 তৈরি করা হচ্ছে না। ওরা মেন যেটাতে ফোকাস করছে সেটা হচ্ছে খাদানের থেকেও বেটার গল্প কী করে আমরা দিতে পারবো, মানে গল্পটার ভিতরে কী সুন্দর সুন্দর এলিমেন্টস রাখা যেতে পারে, কী রুটস রাখা যেতে পারে। দেখো গল্প তো অবভিয়াসলি গল্পের স্ট্রাকচার যেটা, খাদানের যে গল্পের স্ট্রাকচার, ওরকম গল্প হয়তো আমরা অনেকগুলো দেখেছি জীবনে, কিন্তু ওটার যে মেন যে জায়গাটা, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে বলে এই অ্যাকসেন্ট, ঠিক আছে, এই অ্যাকসেন্টটা মেন, ওটা রুটস, ওখানে দেখবে দুজনের ডায়লগ, কনভারসেশন, এত কিছু ছিল। কিন্তু Khadaan কিন্তু খুব ভালো ডায়লগের জন্যে হিট, Khadaan খুব ভালো গানের জন্যে হিট। তো এত কিছু করতে না একটু সময় লাগবে। এই বছরটা Khadaan 2কে দিয়ে দাও। Khadaan 2 2026 সালের শুরুর দিকে 1 জানুয়ারি দেবদা তো সব ছবির অ্যানাউন্সমেন্ট করেন, তো সেই সময় Khadaan 2 এর অ্যানাউন্সমেন্ট হয়তো হতে পারে। এবং দেবদা বারবার বলেছেন যে যতক্ষণ না আমি কনভিন্স হচ্ছি 200% ততক্ষণ আমরা Khadaan 2 এর অ্যানাউন্সমেন্ট করবো না। তো দেখা যাক। আমার মনে হয় যে এখন যখন মানে ধাঁচাটা তৈরি হয়ে গেছে, জাস্ট Khadaan 2 coming soon লিখে দিলে মানে জাস্ট মানে আগুন জ্বলে যাবে গোটা মার্কেট, এটা আমি মনে করি। এবার আমি মাইট বি রং, যে কারণে মানে এখন তারা করতেই চাইছে না, তারা একটুখানি ব্রিদিং স্পেস নিতে চাইছে। এখন দেখো একটা জিনিসও হতে পারে, Khadaan 2 যদি তুমি এখন ধরো দেবদা অ্যানাউন্স করে দিল, তাতে চাপটা হবে রঘু ডাকাতের, তাতে চাপটা হবে প্রজাপতি 2 এর, তাতে দেবদার যে কোনো ছবি আসবে সেটার উপরে চাপ হবে, কারণ সবাই বসে থাকবে Khadaan 2 কবে আসবে, Khadaan 2 কবে আসবে, এই জন্য। ওই জন্য এখন Khadaan 2 না বলে দেওয়াই ভালো, তার থেকে বেটার যে একদম সামনের বছর যখন আসবে ক্রিসমাসেই আসবে, এইটুকু আমি তোমাদেরকে বলছি, Khadaan 2 আসলে ক্রিসমাসেই আসবে। দেখা যাক 2026-এর ক্রিসমাসে সম্ভবত Khadaan 2 প্ল্যান করা হচ্ছে এখনও অবধি। তবে ওই যে বললাম গল্পটা দেবদার পছন্দ হতে হবে, তাই ভিতটা তৈরি হয়েছে সবে। এটা তোমাদেরকে এক্সক্লুসিভলি আপডেটগুলো দিলাম। এবার তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।